তো ওর সঙ্গে আমার একটু ঝগড়াও হয়ে গেছে, ও তার নিজের জিনিস নিজে গোছাবে, আমি তো মেন দরকার সেটা হচ্ছে সানস্ক্রিন। ইয়ে Duggu প্রথমবার কি বানাচ্ছে?
মাকেও রান্না শিখতে ইচ্ছা হচ্ছে।
তোমারও রান্না শিখতে ইচ্ছে করছে? আদরের দেখো, আদরটা দেখো শুধু। অনেক অনেক এক্সাইটেড যেহেতু বেড়াতে যাচ্ছি। Hello, welcome back to my channel SAJI's Happy Circle. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। কাল আমরা বেড়াতে যাচ্ছি বীরভূম। তো বীরভূমে অনেক জায়গায় আমরা বেড়াতে যাব। তো এরপরের ব্লগগুলো কিন্তু অনেক অনেক ইন্টারেস্টিং হবে। আজকে সব প্যাক করব। আমি ইউজুয়ালি বেড়াতে যাওয়ার দুদিন আগে থেকে packing শুরু করে দিই। তো আমার কিছুটা গোছানো হয়ে গেছে, বাকি বাচ্চা টাচ্চা সব কিছু গোছাবো। আর কিভাবে আমি গোছাই, যেহেতু অনেক কিছু জিনিস নিয়ে যেতে হয় আর আমরা যাচ্ছি পাঁচ দিনের জন্য, তো অনেক কিছু অনেক কিছু বিশেষ করে গরমকাল, তো অনেক কিছু প্যাক করতে হয়। সব কিছু আমি কিভাবে ম্যানেজ করে বাচ্চা টাচ্চা সব কিছু নিয়ে যাই তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করবো। আর আমি একটু আজকে পার্লারও যাবো, মানে আজকে আমার পুরো সকাল থেকে একদম বিকাল পর্যন্ত কি রাত পর্যন্ত পুরো ব্যস্ত, যতক্ষণ না packing হচ্ছে পুরো কমপ্লিট হচ্ছে। আর সামনে এত গরম গরম মানে পড়েছে, তো তাতে অনেক কিছুই নিয়ে যেতে হবে। তো চলো পুরো ভ্লগটা তোমরা দেখতে থাকো, আশা করছি এই ভ্লগটা দেখতে তোমাদের খুব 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 ভালো লাগবে। সকালবেলা উঠে পড়েছিলাম, আর উঠে পড়ে Duggu, যেহেতু ডুগ্গুর স্কুল থাকে, আবার তারপর কদিন যাবে না, যদিও বুধ বৃহস্পতিবার ছুটি আছে, তো আবার শুক্রবার আছে, সোমবার দিন যেতে পারবে না, কারণ আমরা পাঁচ দিনের জন্য বেড়াতে যাচ্ছি। তো Duggu সকালবেলা উঠে পড়ে স্কুল বেরিয়ে পড়লো, কিন্তু বমি টমি করলো। ওর কালকে একটু বেশি ওভার ইটিং হয়ে গেছিলো বলে হয়তো নাকি কি জানি গ্যাস হয়ে গেছিলো, তো সকাল সকাল বমি করলো। রাত্রিবেলা যেগুলো খেয়েছিল সেগুলোই বের করেছে। তো যাই হোক, ও এখন ঘুমোচ্ছে। আর সকাল থেকে উঠে পড়েছি, উঠে পড়ে ব্লগ একটা এডিট করলাম, কারণ যেহেতু থাকবো না আমি সব শিডিউল করে দিয়ে যাচ্ছি, কারণ আমি চাই তোমরা সবাই ভ্লগটা যেন পাও, মানে পাঁচ দিন যেন গ্যাপ না থাকে, তাই একদিন ছাড়া একদিন ভ্লগগুলো আপলোড করছি। অনেক অনেক এক্সাইটেড যেহেতু বেড়াতে যাচ্ছি, তারপরে আবার অনেক চিন্তাও হচ্ছে সব কিছু আমি কভার করতে পারবো তো, সব কিছু ভ্লগ করতে পারবো তো, যেহেতু গরম, সঙ্গে দুটো বাচ্চা আছে, যদিও সবাই যাচ্ছে, মানে আমরা যখনই বেড়াতে যাই কোথাও বেশিরভাগ সময় দেখতে পাবে আমরা ফুল ফ্যামিলি বেড়াতে যাই, মানে বাবা মা আমরা সবাই যাই। তো ভ্লগগুলো কিন্তু অনেক অনেক ইন্টারেস্টিং হবে। তারপর আমরা santiniketan যাব, santiniketan এ একটা দিদার বাড়ি থাকবো। দিদাকে প্রথমবার আমার ভ্লগে দেখ, আর আমি আজকে একটু বেশি এক্সাইটেড হয়ে ভ্লগ করছি। তো ঠিক আছে, এখন সকালবেলা ব্রেকফাস্ট করব, তার আগে আমি গ্রিন টি খাবো।
তারপর ব্রেকফাস্ট করবো। কালকে শ্যাম্পু করেছিলাম, চুলে হেনা করেছিলাম, শ্যাম্পু করেছিলাম। তো আজকে আমি পার্লার যাব, আইব্রোটা শুধু করতে যাব, এই বাড়ির কাছে যে পার্লারটা আছে ওখানেই যাব। তো দশটা সাড়ে দশটা করে যাব, এখন বাজে নটা। আর এখন সকালে ব্রেকফাস্ট করি। এখন বাচ্চারা সবাই ঘুমোচ্ছে, যেমন ডুবছে, ডুগু হচ্ছে এখানে ঘুমোচ্ছে, ডুগু আর তার বাবা ওই রুমটাই ঘুমোচ্ছে। ডুগু তো সকালে উঠে পড়েছিল, উঠে পড়ে এই রুমটা এসে শুয়ে পড়েছে। আমি এখন বাকি যে ভ্লগগুলো আছে এডিট করব, এডিট করতে করতে সকালবেলার একটু পরে। ও আজকে মাও আসছে, মানে আমার শাশুড়ি মা প্রায় প্রায় এক মাসের বেশি হয়ে গেল তো বাড়ি ফিরছে আজকে। বাপের বাড়ি গিয়েছিল, একটা কারণে গিয়েছিল, আমি ব্লগে একবার বলেও ছিলাম। ওকেও খেতে দিয়ে দিয়েছি। সকালবেলা ম্যাগি করেছিলাম, একটু বেশি করেই করেছিলাম, বাবাকেও দিলাম। আর ডুগু যেহেতু নিয়ে যায়নি, আর ডুগুকে ম্যাগি দেবো না, কারণ ও এখন ঘুমোচ্ছে, ঘুম থেকে উঠলে ওকে এমনি মুড়ি দেবো, যেহেতু ওর কালকে একটু অ্যাসিডিটি হয়ে গেছিলো। বেড়ালকে দেখো, এই যে আমাদের বাড়ির বেড়াল, আমাদের বাড়ির পেঁচা বেড়াল, ডুগু হচ্ছে সব, কুহু হচ্ছে সব কিছু। তো কুহু ঘুম থেকে উঠেছে, উঠে এখন বাবার কোলে এরকম বসে আছে, কোরো এখন পেপার পড়ছে, আর তাকে ম্যাগি যে দিয়েছি। ম্যাগিটা এরকম যেহেতু ডুগুকে একটু মশলা দিয়ে জাস্ট হালকা করেই করে দিয়েছিলাম, তো কোরক যেহেতু খাবে তাই জন্য একটু উপর থেকে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এই যে মা চলে এসছে, বলছিলাম না সকালবেলা ভ্লগে, কতদিন পর এলে তুমি?
দেড় মাস।
দেড় মাস। হ্যাঁ দেড় মাস পর, মানে দেড় মাস এতদিন মনে কখনো থাকোনি না, থেকেছো?
হুম, ওই যে পা ভাঙা মায়ের চোখের অপারেশন।
ও আর একবার এক মাস ছিলে না? হ্যাঁ এক দেড় মাস। হ্যাঁ তো মা এসে গেছে। বাবার সঙ্গে দেখা হয়েছে তোমার, তোমার বরের সঙ্গে?
না না, আমার বর পালিয়ে গেছে বয়ের চোটে। আমি আসবো বলে বয়ের চোটে পালিয়ে গেছে।
এই না না, বাবা সকাল থেকে বলছে তোর মা আসবে জানিস? আমি বললাম হ্যাঁ মায়ের সঙ্গে কথা হয়েছে আসবে। এই দাঁত মেজে নাও তাড়াতাড়ি, তারপর কত এক মাসের গল্প করবে দিদিভাইয়ের সঙ্গে, দিদি ঠাম্মির সঙ্গে।
হুম, দাদাভাই এসে আগে ছুটবে।
ও তো সকালবেলা উঠে বমি টমি করেছে, একটু অ্যাসিডিটি হয়ে গেছে, কালকে একটু বেশি খেয়ে ফেলেছিল, রুটি খেয়েছে, তারপরে ইয়ে খেয়েছে, মুড়ি টুড়ি খেয়েছে, দিয়ে অ্যাসিড হয়ে গেছিলো। দিয়ে সকালবেলা স্কুল বেরিয়েছিল, তা বমি টমি করতে আমি বলছি আর যেতে হবে না, কোথায় কি শরীর খারাপ টারাপ হবে। আর ওই ঘরে শুয়ে আছে, আমি বলছি ওঠ।
কোথায় এসে? এবারে অন্যান্য বারে এত মন খারাপ লাগে না, এবারে দুজনের জন্য প্রচুর মন খারাপ লাগছে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে ও একটু বড় হচ্ছে না এখন, মানে ঘরে থেকে ছেড়েও থাকা মুশকিল।
হ্যাঁ সেই সেটাই আমি মাকে বলেছি এরপরে কিছু হলে পুটলি করে তোমাকে নিয়ে চলে যাবো, আর আমি এখানে থাকবো।
তো সেখানে আবার ইয়ে হয়নি?
ওইটাই তো দিদার জন্য
না না, সেখানে মন খারাপ করেনি সবার, মানে এতদিন একটা ছিলে তো।
সবাই মন খারাপ হয়ে গেছে।
হ্যাঁ এটাই, মানে দুদিন তিন দিন যাও চলে আসো ঠিক আছে, এই বাপের বাড়ি গেলে বেশি দিন থাকলে আবার তখন আরো বেশি মন খারাপ করে।
দাদাভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেইটাই। তারপরে সবসময় মায়ের সঙ্গে থাকছি, এটা ওটা করে নিচ্ছি।
ওরে বাবা রে।
বাবালি উইলে বাবালি উইলে বাবালি উইলে বাবালি।
বুঝলে বাবালি।
শুনতে পেয়ে গেছিস Duggu? গলা শুনতে পেয়ে গেছিস? আদরে দেখো, আদরটা দেখো শুধু। এটা হচ্ছে আমার ব্রেকফাস্ট, ওটস, টক দই, তারপরে অনেক ফল দেওয়া হয়েছে, যেমন পেঁপে, কলা আর আঙ্গুর। এটা এখন আমার ব্রেকফাস্ট, এটা খাবো। তারপর যাব পার্লার, তারপর যাব পার্লারে। আমার খুব ভালো হয়। আমি রেডি হয়ে গেছি, পার্লার যাব। এখানে আমি ছাতা নিয়ে নিয়েছি, এইটুকু রাস্তায় যাব, শুধু রাস্তাটা পেরিয়ে ওইদিকে যাব, ওইদিকে পার্লার। তো রোদ আছে, হালকা রোদ, বাট আমি ছাতা নিয়ে নিয়েছি। তো চলো যাই। আর Duggu আর কুহু আছে নিচে। পরেছি এটা কটনের শাড়ি, শাড়িটা খুব সুন্দর। এটা মিশো থেকে নিয়েছিলাম আমি বাড়িতে পরার জন্য আর কি, কোথাও গেলে টেলে এই কাছাকাছি আমি তখন এইরকম কটন শাড়িই পরে নিই। আইব্রো করে চলে এসেছি, এই যে দেখতে পাচ্ছ আইব্রো করে চলে এসেছি। সেখানে আর ভিডিও করিনি, তো চলে এসেছি। কুহু আর Dugguকে বললাম উপরে আসতে। এই আইব্রোটা খুব ভালো করে আমার, মানে মোটা মোটাই করে রাখে। দেখো আমার মোটাই আছে, দেখো এরকম করে, তো ভালো করে। আমি ওই জন্য ওর কাছেই যাই বারবার, আর কোথাও আমি যাই না। মেছেদাতে বড় পার্লার আছে, বাট আমি ওখানে যাই না, এর কাছেই করি। হাই, তোমাদের বলেইছিলাম packing করবো, আর packing তোমাদের সঙ্গে শেয়ার করব। তো যেহেতু গরমকাল পড়ে গেছে, আর গরমকালে কিন্তু মেন যেগুলো দরকার প্রথমে আমরা সেগুলো লিস্ট করে নিয়েছি। তো লিস্ট অনুযায়ী আমি কিছুটা গুছিয়ে নিয়েছি, আর ব্লগটা আমি এখানে দিয়েছি যাতে তোমরা প্যাকেজিংটাও দেখতে পাও, প্লাস আমার কথাটাও শুনতে পাও। মেন যেটা দরকার, আমি যেমন জামা কাপড়গুলো নিজের নিজের যেগুলো সেগুলো গুছিয়ে নিয়েছি, যদিও কুহুটুকুর এখনো গোছানো হয়নি, কুহুটুকুটা সন্ধ্যাবেলা গোছাবো। তো এখানে আমি এরকম কদিন যাচ্ছি সেই হিসাবে গরমকালে কটা ড্রেস লাগতে পারে। দুবেলা যদি বেরোই তাহলে দুটো ড্রেস রেখেছি, আর যদি সারাদিন একটা পরে ট্রাভেল করি তাহলে একটা ড্রেস রেখেছি। তো এই হিসাবে আমি পাঁচটা কুর্তি নিয়ে গেছি, টপ টপ মিলে পাঁচটা ড্রেস নিয়েছি। আর পাঁচ দিন যেহেতু বেড়াতে যাচ্ছি, আর যেগুলো বিকেলবেলা আমার যেখানে শাড়ি পরতে ইচ্ছে করবে, আর যেহেতু অন্নপ্রাশন সেরিমনিটা আছে সেখানে আমি ভেবেছি শাড়ি পরবো, তার জন্য একটা শাড়ি নিয়েছি, ভালো শাড়ি। আর santiniketan এ যেটা সোনাঝুরি হাটে যখন যাব তখন আমার খুব ইচ্ছা আছে শাড়ি পরার, কারণ ব্লগে দেখি সবাই শাড়ি পরে ভিডিও করে, ওই সাঁওতাল যে নাচটা হয় তো সবাই একসঙ্গে নাচে, সেটা দেখতে ভালো লাগে। তো সেই জন্য ভাবলাম যে দুটো শাড়ি নিয়েছি দুদিন পরার জন্য বিকেলবেলা। মোট আমি তিনটে শাড়ি নিয়েছি। শাড়ি কী কী নিয়েছি সেটা দেখাচ্ছি না, যেদিন যা পরবো গেট রেডি উইথ মি যদি করি তাহলে তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো নিয়ে নিয়েছি এই সব আর কি। তো একটা জিন্স নিয়েছি, যেমন জিন্স একটা টপ নিয়েছি, একটা কুর্তি নিয়েছি, যেমন এই কুর্তিটা নিয়েছি, এই কুর্তিটা আমি আর বের করছি না যেহেতু প্যাক করে দিয়েছি। তো এই কুর্তিটা যেটা রিম্পা পিসি নিয়ে এসেছিলো santiniketan থেকে, তো সেটা নিয়েছি। প্লাস দুটো ভালো কুর্তিও নিয়েছি, আর গরমে সামার কুর্তিও নিয়েছি, প্লাস বাড়িতে পরার জন্য নাইটি টাইটি যেগুলো আমরা নিই আর কি ইউজুয়ালি, তো ওগুলো নিয়েছি। আর যেটা গিফট পারপাসে দেবো তো ওগুলোও নিয়ে নিয়েছি, ওগুলো এই এতে ঢুকিয়ে নিয়েছি সব। তো মোটামুটি আমার এখানে যেগুলো আছে গোছানো কমপ্লিট। এই টপটা নিয়েছি যেটা পরবো, এটা ভেবেছি একদম গরম যেহেতু মানে যেদিন সারাদিন ট্রাভেল থাকবে সেদিন পরবো ভেবেছি, যেহেতু একদম সফট আছে। আর এখানে যেমন আমার এটা হচ্ছে আমার কাঁধে থাকবে এই ব্যাগটা, তো কাঁধের জন্য আমি টুকটাক এখানে চিরুনি রাখবো, তারপরে এখানে সানগ্লাস, এই যে এত ক্লিপস যেটা আমার কুকুর ডুকুর সেফটি পিন, তো এগুলো রেখেছি। এখানে যেমন সানগ্লাস যেটা আমার, এই সানগ্লাসটা তো এটা রেখেছি। যে কুকুর টুকুর বক্স নেই সানগ্লাসের, তো সেই জন্য এই যে কুকুর কুকুর এটা, আর এটা হচ্ছে ডুকুর, তো এই দুটো রেখেছি কুকুর টুকুর। আর এখানে কি রেখেছি দাঁড়াও দেখাই তোমাদের। তো রুমাল, রুমাল আছে এখানে, রুমালটা আমি ভাঁজ করে রেখে দিই কারণ গরম ঘাম দেবে, তো রুমাল লাগবেই। এখানে একটা রুমাল রেখেছি আর একটা ব্যাগে রেখেছি। এই যে এগুলো আমাদের মেয়েদের খুব দরকার, কখন চুল গরম লাগছে বেঁধে নিতে পারবো। তো আর এখানে যেমন দুটো ক্লিপ আছে, সরি দুটো চিরুনি, দুটো চিরুনি ইউজের জন্য। আর এখানে আর রেখেছি তো আমার যদি তো এগুলো ওষুধও রেখেছি, কখন কি কাজে লাগে বলা যায় না, ওষুধ রেখেছি। আর ব্লগ করবো বাইরে, চিৎকার করে করে ব্লগ করলে শোনা যাবে না, তাই মাইক রেখে দিয়েছি। এটা আমার সব থেকে বেশি ইম্পর্টেন্ট, করো যদি এটা না নিয়ে যাই খুব বকা দেবে, তো এটা নিয়ে নিচ্ছি। আর মোটামুটি আমার গোছানো, আমার নিজের গোছানো কমপ্লিট। তো আর অ্যাক্সেসরিজ যেগুলো, অ্যাক্সেসরিজ আমি বেশি বেড়াতে গেলে নিয়ে যাই না, যেহেতু অনুষ্ঠান আছে সেক্ষেত্রে আমাকে দু তিনটে ক্যারি করতে হয়েছে, নাহলে আমি কানের দুল বেশি পরি, তো কানের দুলগুলো নিয়ে নিচ্ছি, গলার টলা বেশি নিইনি। তো যেদিন যেটা পরবো সেটা তোমাদের দেখিয়ে দেবো। তো এগুলো নিয়েছি। আর যেটা মেন মেন দরকার সেটা হচ্ছে সানস্ক্রিন। তো তার জন্য আমি সানস্ক্রিনটা যেটা ইউজ করব সেটা হচ্ছে এই সানস্ক্রিনটা, গুড ভাইবসের এই সানস্ক্রিনটা। প্রত্যেকদিন রোদে যেখানেই বেরো সানস্ক্রিন মেখে যাও, তাহলে মুখে ট্যান পড়বে না এবং স্কিনটা ভালো থাকবে। তো সানস্ক্রিন নিয়ে নিয়েছি। আর যেটা আর নেবই যে গোলাপ জল ফাউন্ডেশন, এই মামাআর্থের সিরাম ফাউন্ডেশনটা খুবই ভালো। তো এটা একদম ন্যাচারাল গ্লো ফিনিশ দেয়, মানে তুমি মুখে কিছু লাগিয়েছো সেটা বোঝা যাবে না, বাট তোমাকে খুব সুন্দর লাগবে, প্রিটি লাগবে, গ্লো থাকে একটা। তো এটা এটা নেব। আর নেব সিরাম, যেহেতু শ্যাম্পু ট্যাম্পু করবো আর হেয়ার স্ট্রেট করলে তার আগে এটা ইউজ করি, সিরাম নেবো, স্ট্রিক্সের সিরাম। তো এটা নিয়েছি।
আর আমি আর মোটামুটি ওই দুটো লিপস্টিক নেব। এই এখানে মানে আমি যে যেগুলো ইউজ করি, মানে স্কিন কেয়ার জিনিস আলাদা আমি একটা প্যাক করে নিই, আর মেকআপের যেগুলো জিনিস সেটা আলাদা প্যাক করে নিই। তো স্কিন কেয়ার যেমন আমার যাবে এই যে ফেস ওয়াশ, টোনার, তারপর ময়েশ্চারাইজার ক্রিম। ময়েশ্চারাইজার যেটা আমি ইউজ করি সেটা হচ্ছে এইটা, এইটা পন্ডসের লাইট লাইট ময়েশ্চারাইজার একদম, এটা খুবই ভালো, খুব ভালো। তো এটা ইউজ করবো, যেহেতু গরমে না খুব অয়েলি ফেস হয়ে যায়, সেক্ষেত্রে এটা নন অয়েলি যেহেতু, এটা মানে তোমাকে মাখলে মুখ, যেমন আমি আজকে মেখেছি আমার কিন্তু মুখে কোনো অয়েল লাগছে না। তো এটা নিয়ে যাবো, ফেস ফেস ওয়াশ, টোনার, তারপরে একটা প্যাক কিছু নিয়ে যাব, এইরকম আর কি, নাইট ক্রিম একটা নিয়ে যাব। তো এটা হচ্ছে আমার স্কিন কেয়ারের জিনিস। তারপরে এখানে আর বেশি কিছু নিয়ে যাব না, because এই যে মাস্কারা মেকআপের জন্য, কাজল, আর আগে যেটা দেখলাম ফাউন্ডেশন, তো সেটা থাকবে, বিউটি ব্লেন্ডার, আর এটা কি ব্রাশ, এই দুটো তো রাখতেই হবে। একটা এটা কন্ট্যুর, হাইলাইটার, ব্লাশার, এটা হয়ে গেলে আর কিছু লাগবে না। এত ব্রাশ আছে, আমি এরকম গার্ডার দিয়ে রেখেছি, এত ব্রাশ, বাট এত ব্রাশ নিয়ে যাবো না, এতে দুটো তিনটে ব্রাশ নিয়ে যাবো যেগুলো আমার লাগবে। আর একটা লিপ গ্লস নিয়ে যাবো, আর এইটা নিয়ে যাবো সেট করার জন্য এনওয়াই বাই এর বানানা পাউডার, তো এটা নিয়ে যাবো এটা সেট করার জন্য। আর আমার এখানে লিপস্টিক দুটো নিয়ে যাবো, মেনলি একটা লাল নিয়ে নেবো, একটা ব্রাউন নিয়ে নেবো, তো দুটোতে হয়ে যাবে কাজ। ব্রাউনটা আমি সবসময় প্রেফার করি নিউড শেড, আর রেডটা আমি যদি কখনো কোনো শাড়ির সঙ্গে ম্যাচ হয় তখন পরবো, বাট আমি রেডটা কাছে রাখি। আর তো হ্যাঁ, আর একটা ইয়ে নিয়ে যাবো, লিপ গ্লস, লিপ গ্লস একটা নিয়ে যেতে হবে। আমার এখন লিকুইড লিপস্টিক যেটা মানে একদম ড্রাই করে দেয়, আমার একদম ভালো লাগে না এখন। মেন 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 যেটা লাগে সেটা হচ্ছে ছাতা। গরমে বাচ্চাদের নিয়ে ঘুরবো, ছাতা, জলের বোতল, এটা মেন লাগবে। তো বাচ্চাদের ড্রেস ছাড়াও বাচ্চাদের যেমন কুকুর যেমন হাগিস লাগে, তো ওইগুলো অনেক কিছু অনেক কিছু প্যাক করতে থাকে, মানে যতক্ষণ না পুরো কমপ্লিট একটা প্যাক হচ্ছে ততক্ষণ শান্তি নেই। তো আজকে সারাদিন আমার প্যাক চলবে, মানে packing চলবে, আর তোমাদের সঙ্গে যতটা পারি শেয়ার করবো। মোটামুটি আমি ঘুরতে যাওয়ার আগে দুটো ট্রিক্স কাজে লাগাই, সেটা হচ্ছে প্রথমত লিস্ট করে নিই গরমকালে কি কি লাগতে পারে না লাগতে পারে, সেই হিসাবে পুরোটা লিস্ট করে নিলাম। লিস্ট অনুযায়ী টুকটুক করে ব্যাগে ঢোকালাম, লিস্টগুলো টিক মারলাম। তো এইরকম করলে একদম চটপট হয়ে যায় গোছানো। তা আমি না লিস্ট করে নিয়েছি অলরেডি, তা আমার নিজেরগুলো গোছানো গেছে, যেমন আমার মেকআপ আর এটা বাকি আছে শুধু মেকআপ আর স্কিন কেয়ারের জিনিস, না হলে আমার জুয়েলারি নেওয়া হয়ে গেছে। জুয়েলারি অনেক নিইনি, কিন্তু কানে দুটো তিনটে সেট রেখেছি, যেহেতু santiniketan যাচ্ছি ওখানে তো কিনবোই, তাই ওখানে কিনে আমি ওখানেই পরে নেবো, আমি এরকম। তো তারপর একটা পারফিউম নিয়ে যেতে হবে, যেটা মেন, এই গরমে পারফিউম তো অবশ্যই দরকার। তো এরকম করে মোটামুটি গোছানো আমার কমপ্লিট হয়ে গেছে পার্সোনালি। আর গুড ইভিনিং গাইস, আর এখানে দেখতেই পাচ্ছ কু টিভি দেখছে আর চকলেট খাচ্ছে, ক্যাডবেরি খাচ্ছে তো। আর এখানে জামা কাপড় যেগুলো সব কাঁচা হয়েছিল ওগুলো সব তুলে এনে এখানে ভাঁজ করে রাখা হয়েছে। আমি সব যেহেতু কাল বেরিয়ে যাচ্ছি এগুলো সব গুছিয়ে দিয়ে যাব, মানে যে যার জায়গায় রেখে দিয়ে যাব। আচ্ছা, জামা কাপড় ইস্ত্রি যেগুলো নিয়ে যাব সেগুলো লাস্ট কটা বাকি ছিল তো সেগুলো ইস্ত্রি করছি। কোরক যেমন এটা নিয়ে যাবে এটা ইস্ত্রি করছি। বাকি আমার একটা আর কুহুডুগু যেগুলো নতুন কিন্তু রাখতে রাখতে না ভাঁজ হয়ে গেছে, তো ওগুলো ইস্ত্রি করব। আর আমি যেহেতু সাতটা বেজে গেছে তো আমি খাবো এইটা ডিনারে। আজকে চানা তরকারি হচ্ছে রাত্রিবেলা রুটির জন্য, বাট আমি চানা তরকারি খাবো না, আমি চানাটাকে এরকম সেদ্ধ করে নিয়েছি, তাতে শসা, পেঁয়াজ, চাট মশলা, নুন, গোলমরিচ, জিরে গুঁড়ো টুড়ো দিয়ে এটাকে মাখিয়ে খাবো। আর এখানেও আমি মোটামুটি packing তো কুহুডুগু নিয়ে নিলে আমার কমপ্লিট হয়ে যাবে। এখানে কুহুডুগুর জন্য আমি সব জামা কাপড় গুছিয়ে নিয়েছি, মানে কি কি নেব সব রেখেছি। এবার এগুলো সব ওই ইস্ত্রিগুলো যেগুলো হবে চটপট চটপট করে ভাঁজ করে নেবো। এই ড্রেসটা কুহু একবারই পরেছিল, কুহুকে পরলে খুব কিউট লাগে, তো এই ড্রেসটা আমি অন্নপ্রাশনে পরাবো। এর শেড আছে পুরো সারারা আর ওড়না, ওড়না আর প্যান্ট, তো সেট আছে। আর এমনি এটা শুধু ওই অন্নপ্রাশন যেটা আছে না, অন্নপ্রাশন অনুষ্ঠানটা, তো ওখানেই শুধু পরবে, নাকি আর বাকি সব কটন টটনই নিয়েছি, মানে যেগুলো পরেও আরাম পাবে নিয়েছি। তো আমার জোর খিদে পেয়ে গেছে, তো দুপুরবেলা ওই অল্প কটা ভাত আর মাছ তরকারি দিয়ে খেয়েছিলাম, বেশি তো খাই না, তো এখন সন্ধ্যাবেলা খুব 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 খিদে পেয়ে গেছে, তো আমি ওইটা খেলে আমার পেট ভর্তি হয়ে যাবে, তো ওটা খাবো এখন। ইয়ে ডুগ্গু প্রথমবার কি বানাচ্ছে?
এই যে এটা আমারটা,
ডিমের পোচ। হ্যাঁ এইটা তুমি কাল পরে যাবে।
এটা আমারটা দেখাও,
হ্যাঁ দেখাচ্ছি তো, কাল তুমি এটা পরে যাবে বাবা।
এটা আমারটা মিয়াও।
হ্যাঁ
আইতে মিটা পড়বো আমি সবাই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, দাঁড়াও দাদাভাইকে দেখাই, দাদাভাই কি করছে। দাদাভাই করছে, ডুগু করছে ডিমের পোচ। তো করো করো করো, আর একটু জোরে ভাঙো, মানে জোর। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, এই নাও এই নাও, এটা ছাড়াও। আরে বোকা, এরকম এরকম এরকম, হ্যাঁ এটা এটা নে, হুম এই তো, এবার দে ভাঙ ওটা পুরোটা। আচ্ছা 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 ঠিক আছে, হ্যাঁ এবার এখানে দাও, তেলের উপর দাও।
একটাই খাবো না দুটো খাবো?
হ্যাঁ একটাই একটাই এটা করো, তারপরে আবার দুটো করো।
শুনে দি।
আস্তে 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 করে, এত দূর থেকে অত ভয় নেই, এটা তেল ছিটকাবে না। এটা ডিমের পোচ হয়নি, এটা ডিমের অমলেট হয়ে গেছে।
হ্যাঁ
এত ভয় পেলে হবে না ডুগ্গু, তোমার বয়স কত? আট বছর। আমি তো আছি তোমার কাছে। তেল এটা ছিটকায় না, এটা গ্যাস একদম কমানো আছে না।
আমি মেয়ে নয়
না মেয়ে, এই শোনো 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 টুকু শোনো, মেয়ে ছেলে নিয়ে কথা নয়, সবাইকেই রান্না জানতে হয়, কখন কোন কাজটা কাজে লেগে যায় কে বলবে? মেয়ে মানেই রান্না করবে তা নয় বাবা, ছেলেরাও রান্না করে, কত বড় বড় শেফ আছে জানো?
আমি আমিও রান্না করছি।
এই যে হোটেলে, হোটেলে কারা রান্না করে?
আমার ওই আমাকেও রান্না, ওই ওই আমাকেও রান্না শিখতে ইচ্ছা করছে।
ছেলেরাই রান্না করে বেশিরভাগ, মেয়েরাও করে, ছেলেরা বেশি করে। হ্যাঁ, তোমারও রান্না শিখতে ইচ্ছা করছে? আচ্ছা, তুমি পাঁচ বছর হয়ে গেলে আমি তোমাকে রান্না শেখাবো। দাদাভাই আট বছরে রান্না শিখছে, তুমি পাঁচ বছরে রান্না শিখবে, ঠিক আছে?
চল না, লামা দেবে, চল লামা দেবে। চল এটা আবার
আবার আবার দুজনে ঝগড়া না লেগে যায়।
চল, এটা পরে মাংস।
তো আমাদের খাওয়া দাওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে, আর packing আমার পুরো কমপ্লিট, পুরো কমপ্লিট, আমার আর কিচ্ছু নেওয়া নেই, সব কিছু ঢুকিয়ে দিয়েছে। তো ফেস ওয়াশ টোয়াশও করা হয়ে গেছে, কোরকের এখনও গোছানো হয়নি। তো ওর সঙ্গে আমার একটু ঝগড়াও হয়ে গেছে, ও তার নিজের জিনিস নিজে গোছাবে, আমি কোনো ইনভলভ হব না। তো আমার সঙ্গে ঝগড়া হয়েছে, কেন এত কিছু ডিটেলস শেয়ার বললাম না, তো ওর জিনিস ও গোছাবে। আমার মোটামুটি গোছানো কমপ্লিট হয়েছে। আমি এখন ব্লগ এডিট করব, কারণ যেহেতু চলে যাচ্ছি, ওয়াইফাই পাবো কি পাবো না অন্য জায়গায়, তারপর নেট সব জায়গায় পাওয়া যায় না, অ্যাভেলেবেল থাকে না। তো আমি আজকের ভ্লগ যেগুলো সব এডিট করে এডিট করে সব শিডিউল করে দিয়ে যাবো। তাহলে কি আমি তোমরা ভ্লগটা পাবে প্রায় একদিন ছাড়া একদিনই পাবে, কিন্তু পাবে মানে একদম চার পাঁচ দিন গ্যাপ থাকবে না। তো ওটাই করবো। এখন আমার মাথায় অনেক চিন্তা, ভ্লগ এডিট করতে হবে, মেইন চিন্তা হচ্ছে ওটাই। আর গোছানো টোছানো হয়ে গেছে, তারপরে তো ঘুমিয়ে যাবো, সকালবেলা সাড়ে এগারোটার সময় বেরোবো। তো আজকের ভ্লগটা এইটুকুই। আশা করছি আজকের এই ভ্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে, packing ভ্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমরা তো কোথায় বেড়াতে যাচ্ছি তোমরা জানোই, santiniketan বীরভূম, তো bolpur santiniketan যাচ্ছি।
ওই আমার জামা, জামা,
এখানে ডুগু কুহু বলে দাও, সবাইকে বলে দাও, টাটা করে দাও।
ওই আমার জামা দুধ হয়ে আছে, দুধ দুধ।
হ্যাঁ, জামাটা ফেলে দেবো, জামাটা খুলে দেবো, অন্য জামা পরিয়ে দেবো। আচ্ছা সবাইকে টাটা করে দাও, টাটা করে গুড নাইট করে দাও।
টাটা, নাই টাটা।
<laughs> টাটা।